আচ্ছা নেতা, এই মানে এবার যে এই উপজেলায় চেয়ারম্যানটা, উপজেলা চেয়ারম্যান যে আপনি যে দাঁড়াইছেন, এখন আপনার তো এখন অনেক ভূমিকা, এখন আপনার বিরোধী দলেরও তো অনেকভাবে লাগিয়া পড়ছে।
হ্যাঁ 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 ঠিক আছে।
এখন এই যে ইলেকশনটা নিয়ে কি কি করা যায়, এখন তো আমগো কঠোর হইতে হইব। এই বিষয়টা নিয়ে আপনি যদি কিছু একটা বলতেন। এই বিষয়টা তো এত টাকা খরচ করছেন, এত টাকা ইয়া করছেন, এখন আপনি তো অনেক সামনে তো অনেক একটা কিছু পাওয়ার ইয়া, এখন তো আপনি কি হলে
এখন আমি মূলত ইলেকশনে দাঁড়াইছি ইয়া জন জনসাধারণের সেবা করার জন্য। তারপরে আমি চাই যেন সুস্থভাবে নির্বাচনে আমি প্রার্থীদের ভোটে আমি জিততে চাই। আমি চাই না কোনো ঝামেলা করতে। তবে যদিও ইয়া বিরোধী প্রার্থী কোনো ঝামেলা সৃষ্টি করতে চায়, তাহলে আমি আরও কঠোর হইতে হইব। তুমি যেরকম বলছো যে কঠোর হওয়া অনেক জরুরি, কিল্লাই যে কোনো মুহূর্তে তারা আক্রমণ করতে পারে। বিরোধী প্রার্থীর কথা কোনো যে কোনো মূল্যে মারা কাটেন যেভাবে হোক তারা কিন্তু জিততে চায়। কিন্তু আমরা কঠোর হইতে হবে, কঠোর থেকেও কঠোর, কঠোর থেকেও কঠোর হইতে হইব যেন আমরা জিততে পারি। আর হ্যাঁ হ্যাঁ
নেতা উপজেলায় আপনি দাঁড়াইছেন, এখন আপনার বিরোধী দল তো অনেক আমূল অনেক খারাপ ব্যবহার করছেন কি?
কে করছে হেয়ারে খালি খালি কোবাই ব্যাকে যা হইব সব কোবাই ব্যাকে, যে কে কে ইয়া করছে এমন কোন
কে করছে, কে করছে? হ্যাঁ
ডাইরেক্ট কবাইতাম।
উপজেলা শুধু কোবাইবা আর খালি মারবা না
হুম শুধু শ্রেণি মেনি যা আছে আমার তো ইয়া গোডাউনেতে যা আছে সব নিয়ে আসো, সব নিয়ে এগুলা যাও।
হেয়া গো
আর লিগে আমি আমি আর আসতাছি, তোমরা শ্রেণি মেনি যা আছে সব সব নিয়ে আজকে হেরা কোবাম।
সব যাও। মাঝে এমন কিছুই হয়, নেতার পিছনে আমরা সবসময় নেতার পিছনে ঘুরি, কিন্তু নেতা কোনো সময় আমাদের নিজেদের সঙ্গ দেয় না, ঠিক আছে? নেতারা অলওয়েজ সাইডে থাকে, তারা নিজেদের গা বাঁচিয়ে চলে, কারো কোনো কথা শুনে না। এই অন্যজন বিপদে পড়ছে বা না পড়ছে এটা কিছুই না। আমরা সামান্য দুশো টাকার জন্য নেতার পিছ পিছ থাকি। আসলে নেতা আমাদের জন্য কোনো শেষমেশ ফ্যামিলির কাছে যাইতে হয়, ঠিক আছে? ফ্যামিলি আমাদের সবসময় সেফ দিতে হয়। নেতার পিছনে ঘুরা নিজের লাইফ নষ্ট কেউ করবেন না।